হ্যাঁ দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা আবার এখান থেকে শুরু করছি।
আজ আমার কি সৌভাগ্য, সকালবেলা উঠে দেখছি বরমশাই চা করছে। এই যে চা করতে লেগে গেছে অলরেডি। তা বররা যদি একটু চা করে, বউদের তো অবশ্যই সৌভাগ্যেরই ব্যাপার, তাই না? তো আমি বললাম যে গ্যাসটা জ্বালিয়েছো তো, চা তো বেশ করছো, গ্যাস জ্বালিয়েছো? বললো হ্যাঁ জ্বালিয়েছি, একটু কমানো আছে, কমিয়ে দিয়েছি। আমি বললাম বাড়িয়ে দাও। তো যাই হোক এখন বাড়িয়ে দিচ্ছে, জলটা তো এখনও ফোটেনি, যাই হোক। আর বাড়াতে গিয়ে ওটা অফ হয়ে গেল গ্যাসটা, আবারও জ্বালিয়ে দিচ্ছে। তো যাই হোক আজকে হ্যাঁ বেশ হয়তো একটু বেশ এই যে হাসি হাসি মুখ, খুশ মেজাজে আছে, চা করছে আমার জন্য। তো যাই হোক বাকি কাজগুলো আমি করে নিলাম। আর বাজার থেকে দেখলাম এই আলু নিয়ে এসছে। তো এই আলুগুলো এত মাটি, কি বলবো, মাটিতে একদম ভর্তি হয়ে গেছে। একটা প্যাকেট পুরো কিনে নিয়ে এসছে। তো আমি এখানে 2 4 6টা আলু আর কি বার করে নিলাম, বেসিনে রেখে দিলাম। এই আলুগুলো এখন ভালো করে পরিষ্কার করব। এখন অবশ্য এই আলুগুলোই উঠছে, মানে বাজারে গেলেই এই আলু দেখা যাচ্ছে। এগুলোর বেশি খোসা মোটা নয়, মানে একটু বেশ চেঁচে দিলেই আর কি পরিষ্কার হয়ে যাবে আর কি। কিংবা ভালো করে যদি হাতে করে ঘষে ঘষে যদি ধোয়া হয় না, তাহলে কিন্তু আলুর বেশ খোসাগুলো ছেড়ে যাচ্ছে। আর এগুলো মাটিতে পুরো ভর্তি একদম পুরো। যাই হোক আমি 5টা বার করে নিলাম এই কারণে, কারণ হচ্ছে 5টার মধ্যে হয়তো দুটো বা তিনটে আলু আমি আজকে রান্নার মধ্যে রাখবো, বাকি দুটো আলু পরিষ্কার করে রেখে দিলাম। আর বাকি যে এক প্যাকেট আলু নিয়ে এসছে আমি সেগুলো এখন পরিষ্কার করিনি, কারণ ওইগুলো পরিষ্কার করতে গেলে আমার অনেকটা সময় লেগে যাবে। আর শীতকাল বুঝতেই পারো, ছোটো দিনের বেলা, তার উপরে হচ্ছে আবার একটু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। এটা স্বাভাবিক, সবারই হয় শীতকালে, সকালে খুব বেশি সকালে তো ওঠা হয় না, একটু দেরি হয়েই যায়। আমি এইদিকে আবার বিছানাগুলো এখন সব গুছিয়ে নিচ্ছি। আর ওই সাইডে তো বাজার ও নিয়ে এসছে, বাজারটা আমি এখনও ঢালিনি, দেখিনি যে কি বাজার। জাস্ট আমি আলুর প্যাকেটটা তুলে আমি বেসিনের কয়েকটা আলু বার করে দিলাম। আর সবজি বাজার কি নিয়ে এসছে আমি কিন্তু এখনও দেখিনি। আর এই বিছানা তোলাটাও কিন্তু রোজকার হ্যাপা, কারণ আমি হচ্ছে রোজই এই মশারি ভালো করে ভাঁজ করে রাখি, বিছানা তুলি, ভাঁজ করি, পরিষ্কার করি। এবার ব্ল্যাঙ্কেট তো মানে হয়ে গেছে শীতকালে বেশি ব্ল্যাঙ্কেট, যাদের যারা লেপ ইউজ করো তাদের আবার লেপ তুলতে হয়, এটা একটা বিশাল একটা হ্যাপার কাজ। তো যাই হোক বাজারটা যে এসে অলরেডি ঢেলে দিয়েছি। ওখানে পালং শাক দেখছি নিয়ে এসছে, এখানে একটা ব্রোকলি নিয়ে এসছে, আর নিচে শিম আছে, মটরশুঁটি, এইসব অনেক কিছুই আছে। বাট রান্নাঘরটা আমার এখন গ্যাঞ্জাম অবস্থা।
কারণ সকালটা একটু তাড়াই থাকে, যেহেতু হাজব্যান্ড আবার 11টার সময় অফিস বেরোবে, তো সেক্ষেত্রে টিফিনের ব্যাপার থাকে। তো আজকে ঠিক করলাম একটু বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা, আর ওখানে দুটো ডিম নিয়েছি। তো এটা আর কি ভুজিয়া করে দেবো, মানে মুড়ি খাওয়ার জন্য, আর হচ্ছে শসা কেটে দেবো। তো এটাই আজকে টিফিন হবে। যে কড়াই চাপিয়ে দিয়েছি, আর অলরেডি এই যে পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। ডিমটা এখন ভাজা হচ্ছে ভুজিয়ার মতো, এরপরে মুড়ি দেবো, মুড়ি দিয়েও খেয়ে অফিস চলে যাবে। তারপর আমি রান্নার ব্যবস্থা করব। আর দুপুরবেলা তো আবার খেতে আসে, আর ওর খেতে আসার সুবিধা এই কারণে যেহেতু কাছে অফিস বলে, আর কাছে অফিস বলেই কিন্তু দুপুরবেলাটা আধ ঘন্টার জন্য এসে খেয়ে আবার চলে যায়। এটা সুবিধার্থের জন্যই কিন্তু আমরা এই অফিসের কাছেই কিন্তু আমরা একটা বিল্ডিংয়ে ভাড়া থাকি, কারণ এখানটা সুবিধার্থের জন্যই আমাদের এই বিল্ডিংটা নেওয়া, যাতে দুপুরবেলা একটু অফিস টাইম থেকে এসে খেয়ে আবার চলে যেতে পারে। তো যাই হোক, এখানে মাছ, এই যে এই মাছগুলো নিয়ে এসছে, তো সমুদ্রের মাছ আর কি, এটা সামুদ্রিক মাছ বলা যায়। মাছের পিসগুলো বেশ দেখো কত বড় বড়। আর মাছগুলো অলরেডি আমার পরিষ্কার করা হয়ে গেছে, জাস্ট মাছের ব্যাপার তো, ওই জন্য খুলে ভালো করে আগে পরিষ্কার করে নিলাম। এখানে প্রায় 6 পিস, 2 4 6 পিস না 7 পিস মাছ হয়েছিল টোটাল আর কি। তলায় 2 পিস আছে আর ওপরে হচ্ছে 4 পিস, 4-5 পিস। তো যাই হোক, ও মাছটা ভালো করে এখন পরিষ্কার করে নিলাম। আর এই যে ফাইনালি রেডি হয়ে এখন অফিস বেরোচ্ছে। তো যেহেতু আজকে বাইরের ওয়েদারটা একটু খারাপ আছে, তো সেক্ষেত্রে বললাম দুপুরবেলাতে বৃষ্টি হতে পারে, তো রেনকোট নিয়ে যাও। তাই এখন এই যে রেনকোটটা নিয়ে নিয়েছে, আর জলের বোতল তো নেই, তো ওটার মধ্যে আর কি রেনকোট আছে, ডিকির ভেতর ভরে নেবে। তো যাই হোক, ও এখন চলে গেল। তো আমি এখন কাটাকুটি করতে বসলাম ফাইনালি, এখন কেটে রান্না করব। মাছটা তো দেখলে তোমরা, ওই মাছ নিয়ে এসছে, তো ওই মাছটা ভাবছি ভেজে ঝাল করবো আর কি, মাছের বেশ ঝোল করবো। তবে হ্যাঁ, ও হাজব্যান্ড আবার বলেছে যে বেগুন দিয়ে করতে, তো লম্বা লম্বা করে বেগুনও কাটলাম, কারণ এই মাছটা বেগুন দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে। ওই জন্য বেগুনটাও ভাজবো, হালকা করে লম্বা করে কেটে ভেজে নেব, আর মাছটাও ভেজে তারপরে ঝাল করব। মানে বেশ ইয়ে দিয়ে আর কি, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে মাছটা করব, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, ফাইনালি এখন কাটাকুটি করে নিচ্ছি। আর ব্রোকলিটা নিয়ে এসেছি, ব্রোকলিটাও কিন্তু আলু দিয়ে একটু ছোট্ট ছোট্ট আলু করে ব্রোকলিটা কেটে ওটাও একটু মানে বলে গেল যে আর কি ভাজতে, তো ওটাও আর কি ভেজে নেব। সাধারণত আমি ব্রোকলি অন্য দিন নিয়ে আসলে আমি রান্না করি, মানে এমনি বেশ পাতলা করে ঝোল করে রান্না করি আর কি ব্রোকলি, বাট আজকে বললো যে একটু ভাজা করতে ব্রোকলি, তো ব্রোকলিটা একটু ভাজা করে নেব। তবে আমার আবার ব্রোকলি রান্নাটাই ভালো লাগে, আর ম্যাক্সিমাম দিন আমি ব্রোকলি রান্না করি, ভাজি না। কিন্তু আজকে বললো বলে আজকে একটু আর কি ভাজবো, পাঁচফোড়ন দিয়ে ভাজবো। আর মটরশুঁটি, গাজর, শিম সরু সরু করে কেটেছি, ওটা দিয়ে ডাল করব। মানে আমাকে বলেছে আর কি, বরমশাই বলে গেলেন যাওয়ার সময় যে এই এই করো আর কি, তো সেই মতোই আজকে রান্না হচ্ছে।
তবে আজকে যে পরিমাণে ঠান্ডা তোমাদের দেখাবো, দাঁড়াও, বাইরের ওয়েদারটা কী পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে না যে আজকে এই চাদর আমাকে ছাড়বে আর কি, চাদর আমাকে ছাড়বে না, আমি ছাড়বো কি, চাদরই আমাকে ছাড়বে না, এরকম পরিস্থিতি আর কি। মানে আজকে সোয়েটারে শুধু আর কি ঠান্ডা কাটবে না, সোয়েটারে কাটছেও না, চাদর না নিলে একদম পুরো ঠান্ডা কাটবে না। ঠিক আছে চলো আমি এখন রান্না করে নিই।
মানে কালকে তো এখানে ফিরেছি, তো আজ থেকে আবার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর আজকে না প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে বাইরে যে বৃষ্টি হচ্ছে একদম ভালোই বৃষ্টি, মানে এখন টিপ টিপ করে পড়ছে, বাট ঠান্ডাটাও কিন্তু কনকনে একটা ঠান্ডা। আর দুপুরের দিকে বলছে তো খবরে, দুপুরের দিকে কিন্তু জোর বৃষ্টি হবে। তো ঠিক আছে চলো, এখন আমার সব কাটাকুটি হয়ে গেছে, এবার রান্না করব। ঠিক আছে চলো।
তো এখন এই যে আমি রান্না করে নিচ্ছি, আর বাইরের ওয়েদারটা ভীষণ খারাপ, মানে আজকে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে তোমাদের বাইরের ওয়েদারটা আমি দেখাবো, দাঁড়াও। এখন 12টা 15-র মতো বাজে, আর এই টাইমটায় এই বৃষ্টি, তা আবার শীতকালে, মানে বুঝতে পারছো কীভাবে কনকনে ঠান্ডাটা পড়বে। শীতকালে এইরকম বৃষ্টি হওয়া মানে ভীষণ কনকনে ঠান্ডা একটা পড়বে। এমনিতেই অলরেডি ঠান্ডা দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে পড়েছে, এই বৃষ্টি পড়া মানে আরও ঠান্ডাটা জাঁকিয়ে পড়বে। তো যাই হোক, ঠান্ডাটা জাঁকিয়ে পড়লে কিছু করার নেই, সব এখন মাফলার, টুপি, সোয়েটার, চাদর সব কিছুই এখন ভিতর থেকে সব বার করতে হবে। তো যাই হোক, আমার মায়ের কথা হচ্ছে শীতকালে শীত পড়বে না, গ্রীষ্মকালে গরম হবে না, তাই কখনো হয়? আমরা কি বলি না, গ্রীষ্মকালে এত রোদ, এত গরম, কেন যে এত রোদ হয়েছে গরম হয়েছে? তখন আমার মা বলবে যে গ্রীষ্মকাল তা গরম হবে না, গ্রীষ্মকালে তো গরম হবেই, আবার শীতকালে যদি খুব ঠান্ডা না পড়বে, খুব ঠান্ডা না পড়লে হয়, খুব ঠান্ডা পড়বে তখন ভেতর থেকে কি বলে মোজা, হাত মোজা, মাফলার, টুপি, সোয়েটার, চাদর সব বেরোবে, তবেই তো মনে হবে যে ঠান্ডা পড়েছে। আর ঠান্ডার সময় যা যা করার সেগুলোও করতে হবে, তবেই কিন্তু ঠান্ডা যাওয়ার পর মনে হবে যে না শীতকাল এসছিলো, ঠান্ডাটা চলে গেল। মানে আমার মায়ের এটাই কথা আর কি, যে শীতকালে শীত প্রচণ্ড যদি শীত পড়ে তো ঠিকঠাক ঠিক আছে, শরীরও ঠিক থাকবে আর স্বাস্থ্যও ঠিক থাকবে। আর হ্যাঁ, আমারও সেটাই আর কি, যে শীতকালে যদি ঠান্ডা পড়ে তাহলেই সেটা কিন্তু ভালো। আর শীতকাল ঠান্ডা পড়বে না এটা হতে পারে? অনেকে বলে বাবা কি শীত, কি ঠান্ডা, কি ঠান্ডা, বাট আমারও শীতকালে শীত লাগে, সবারই লাগে, সেটা কথা নয়। কিন্তু শীতের সময় শীতটা পড়াই ভালো, না পড়লেই বরং বেশি বেশি মানুষের শরীর খারাপ, অসুস্থ বেশি বাড়বে। তো যাই হোক, আজকে এরকম বৃষ্টি হচ্ছে মানে শীতটা কিন্তু জাঁকিয়ে পড়বে। ঠিক আছে চলো, ফাইনালি আমি এখন রান্না করছি। আর যে বলেছিলাম ব্রোকলি দিয়ে আলু আর কি ভাজবো, এখানে চৌকো করে আলু কেটেছি, ব্রোকলিটা ছোট্ট ছোট্ট করে পিস পিস করে কাটলাম। আর ওই সাইডে গাজর আছে, মটরশুঁটি আছে, আর সিমটাকেও ছোট্ট ছোট্ট করে বিনসের মতো করে কেটেছি। এটা হবে সবজি ডাল, আর এটাকে ভাজবো। আর মাছ দেখলে কি মাছ নিয়ে এসেছি, ওই মাছটা আজকে রান্না হবে।
সকাল থেকে কিন্তু আজকে টিপটাপ এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছিল, তখনই বুঝতে পারলাম যে দুপুরের দিকে বৃষ্টি হবে। আর এমনি নিউজেও কিন্তু বলেছে, যারা খবর দেখেছো তারা জানোই যে আজকে বৃষ্টি হওয়ার কথা, তো সেই মতো এখন বৃষ্টি হচ্ছেও। তো যাই হোক, তার মানে শীতটা এবার জাঁকিয়ে আসছে আর কি, এটাই আমাদেরকে জানাতে আসছে যে এবার আমি আসছি ঠান্ডা। যাই হোক, মাঘ মাস তো পড়ে গেল, আর মাঘ মাস কিছুদিন ঠান্ডা থাকবে, তারপর আবার চলে যাবে। সরস্বতী পুজো হবে, তারপরেই কিন্তু একবারে পুরোপুরি ঠান্ডা কিন্তু চলে যাবে। যাই হোক, রান্না করতে করতে তারপরে এই যে দুধ দিয়ে গেল, দুধটা আমি এখন ছেঁকে নিচ্ছি, ছেঁকে তারপরে হচ্ছে আমি গরম করে নেব। আর রান্নাও কিন্তু প্রায় হাফ হয়ে গেছে, হাফ বলতে আমার মাছটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আর এখন চাপিয়েছি হচ্ছে ভাজাটা, আর ডালটাও আমার হয়ে গেছে। তো লাস্টে ভাতটা করব, ভাত চাপাবো, আর হচ্ছে দুধটা গরম করব। তো এটা হলেই কিন্তু আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট। তারপরে বাকি কাজ করে চান করে নেব। আর ঘড়ির কাঁটা তো এমনিতেই ছোটে, ছোটো দিনের বেলা কি বলবো, মানে ঘড়ি দেখতে দেখতে মনে হচ্ছে এই হয়ে গেল এক ঘন্টা আর কি, এরকম আর কি ব্যাপারটা। আজকে কিন্তু চাদরটা একদম ছাড়বো যখন হচ্ছে চান করতে যাব, দুপুরবেলা চান করার আগে কিন্তু চাদরটা খুলবো, কারণ ঠান্ডাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে লাগছে। জল গরম করে চান করব, তার আগে চাদর খুলবো, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো আজকে আমার চাদর সবসময় রান্না করতে করতে সবসময় গায়ে আছে। কারণ
ফাইনালি রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার দুধটা লাস্টে গরম করে নেব। আর ভাতটা হচ্ছে, মানে ভাতটা একবার ফুটে গেছে, অফ করে রেখে দিয়েছি, তো আর একবার দেবো তাহলে হয়ে যাবে। আর দুধটা গরম করে নেব, মানে এখন তো সকালের দিকে দুধ দিয়েছে, তো ওটাই আর কি গরম করে নেব। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
তো রান্নাটা একদম প্রায় শেষের দিকে হয়ে গেছে প্রায়। আর এই দুটো মাছ আলাদা করে রেখে দিয়েছিলাম ভাজা খাওয়ার জন্য, এটাকে পরে আবার আরও ভালো করে হলুদ লঙ্কা গুঁড়ো নুন ভালো করে একটু বেশি করে মশলা মাখিয়ে জাস্ট এখন ভেজে নিচ্ছি শুধুমাত্র ভাজা খাওয়ার জন্য। আর বাকি মাছগুলো কিন্তু আমি সব রান্না করেছি, আর এই দুটো আর কি ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম, লাস্টে ভাজছি। আর এই দেখো ফাইনালি আমার কিন্তু বেগুন দিয়ে মাছটা রান্না করা হয়ে গেছে। বাকিগুলো রান্না করেছি, আর দু পিস মাত্র পরে লাস্টে ভাজছি, ওটা গরম গরম ভাজা খাওয়ার জন্য। তো যাই হোক, মা আগের দিনকে ওই যে ব্যাগে ভরে দিয়েছিল চালের আটা, তারপর গুড়, তারপরে হচ্ছে ওই পাটালি, এগুলো ভরে দিয়েছিল। তো মা বলেছিল যে ওই গুড়টা একটু ভালো করে এসে গরম করে তারপরে ফুটিয়ে নিয়ে আর কি, তারপরে হচ্ছে ঠান্ডা করে আবার ভরতে, তাহলে ভালো থাকবে। আর এই যে আমি এখন ঢেলে নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে ঢেলে নিয়েছি, কারণ এটাতে গরম করার সুবিধা হবে। আর খেজুর গুড়টা দেখো এত ভালো, পুরো কিন্তু অরিজিনাল কিন্তু খেজুর গুড়, যত পাতলা হবে তত কিন্তু অরিজিনাল হবে। আর এই গুড়টার মধ্যে কিন্তু আলাদা কিন্তু একটা সুন্দর স্বাদ আছে, ভীষণ ভালো। এটা অবশ্য এই গুড়টা কিন্তু মা নিয়ে এসছে একদম পুরো আমাদের বাড়ি কাটোয়ার ওখান থেকে কিন্তু গুড়টা নিয়ে আসা, আর এটা অরিজিনাল কিন্তু গুড়।
যেহেতু আমাদের কাটোয়ার গুড়, এটা কাটোয়া থেকে মা নিয়ে এসছে, সেক্ষেত্রে কিন্তু পুরো একদম অরিজিনাল। তো যাই হোক, এটা এখন গরম করে নিচ্ছি। এখন প্রায় রাত হয়ে গেছে, মানে এবার আমরা ডিনার করব। তো ডিনার করার জন্য এখন সব তরকারি গরম করে নিচ্ছি। ঠিক আছে, চলো ব্লগটা শেষ করছি। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।